পাছাড়ে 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 পাছাড়ে।
আচ্ছা এই বাইরে
সাইজ ভালো, সাইজ ভালো, গঠন ভালো।
আমার মনে হচ্ছে এই বাইরে থেকে কে ডাকছে বলো তো? আমার মনে হচ্ছে না,
করে নাহবির মা,
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এই ওর গ্রামে মেলাতে আমার বাবার আসার কথা ছিল, মনে হচ্ছে আমার বাবা এসেছে। এটি অরিজিনাল, ঠিকই বলেছ তুমি, সত্যি যে।
ওরে আমি তোর বাবা লাই রে।
তাহলে
জায়গাটার নাম কি জানিস? এটা শোন, বলবো না ভাতার, আমি তোর ভাতা, তোর ভাতা, তোর ভাতা।
ওর গ্রাম না, একে আমার সন্দেহ মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমার ভালোবাসা এসেছে। হ্যাঁ তাই বলছি, ও ভালোবাসা, তুমি এখন ফিরে যাও, আমার স্বামী আসার সময় হয়ে গেছে।
আমি বলে আর ভালোবাসা। ওরে আমি তোর ভালোবাসা লাই রে, আমি তোর মশারি খাটানো খাটানো।
তবে আমার ভাতার যদি হও তবে বাইরে কেন, ভিতরে এসো।
হরি বললাই হরি বললাই পেছন দিয়ে লঙ্কার বিচি বাড়ালো।
সেটা বড় কথা নয়।
এই যে মাস্টার, তখন থেকে খুব দেখছি তোমার গান শিখে তুমি সব ভুলে গেছো আজকে নাকি? দাঁড়াও গিয়ে বলছি পম্পাকে।
এই এই তোর এত বড় সাহস আমার গায়ে হাত দিলি?
কি কেন তোমার গায়ে হাত দিলে কি করবে? তোমাকে মারবো আজ আর কাল লাগবে নাকি?
কে?
আমি তোমার যেখানে খুশি সেখানে মারবো।
বাপের পিঠে যদি হোস পিঠে মার।
হ্যাঁ
শালা সত্যি সত্যি মেরে দিল রে।
কি কি হলো?
এই আমার বংশধর সব তাকিয়ে তাকিয়ে দেখছে।
ওই দেখো আমার বংশধর আছে এখানে, তুমি ভেবো না।
হ্যাঁ, তোর ওই পোলট্রি মুরগির জাত, পোলট্রি মুরগির জাত গেল তাকিয়ে দেখ কাবু হয়ে বসে আছে। আর আমাদের
হ্যাঁ তোমাদের কিচ্ছু পারবে না, পারবে না।
যদি বলি একবার জয় হিন্দ, তো তোদের ভাঙ্গা ঘরে দিবে সিং।
ওই দেখো পারবে না, পারবে না, দেখো
হ্যাঁ পারবে না।
ঠান্ডা জড়ো হয়ে গেছে সব।
জড়ো জড়তা বলছে, এই জড়ো বলছে, জড়োর একবার প্রমাণটা দিয়ে দাও তো। আর ওদের পোলট্রি মুরগি লাগে তাকিয়ে দেখো কটা, অল্প কটা, বলে জয় হিন্দ। ওইটা বলছে তোদের ভাঙ্গা ঘরে দিব সিং।
এই শোনো,
সাবধান, তোরা সাবধান হো।
এতক্ষণ তুমি কোথায় ছিলে তাই বলো।
কে?
তুমি।
কেন আমি ওই পাড়ায়?
হ্যাঁ, ওই পাড়ায় কি করছিলে তুমি?
ওই পাড়ায় কেন ওই পাড়ায় কি হচ্ছিলাম রে?
কি করছিলে তুমি?
চুল্লু খেয়েছিলাম, চুল্লু।
চুল্লু?
হ্যাঁ।
এই জন্য তো তোমার সঙ্গে থাকবো না, থাকবো না, না থাকবো না।
কেন আমার থাকবে না? ওই তো ওর কাছে যাই তো শান্তি পাবে, ওর কাছে যা।
কার কাছে?
ওদের টাক পড়ার কাছে, ওদের টাক পড়ার কাছে।
শোনো, ওকে টাক পড়া বলে অবহেলা করবে না, ওর মাথায় চুল নেই বলে সব আছে, জানো তো।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মতো চুল্লু খায় না ও।
কে কে বলছে চুল্লু খাই?
দেখো কালারে কালার কেমন মিলে যাবে বলো তো, পাকা কালার চটবেও না।
দারুণ মিলছে না? তোদের পাকা কালার পাছাড়া পাছাড়া মিলবে ভালো। তোর পাছাও তেমন আর পাছাও তেমন, তো দুটো পাছাড়ে পাছাড়ে।
কি মাস্টার কিছু বলো। শোনো, সে তখন থেকে বকার বকার শুনছি, কি বলো?
হ্যাঁ, এই এক কাজ কর, শীতের সময় একটু গরম করে দিব।
আমাকে একদম গরম লাগছে, আমি কিসে করে গরম হবো?
দরজা লাগা, দরজা লাগা,
কে দরজা লাগাবে? আচ্ছা স্বামী, কেন দরজা লাগাবো?
খবর হবে।
কি হবে?
এবার তো কীর্তন চলবে, এতক্ষণ খোল বাজলে এবার কীর্তন হবে না নাকি রে ভাই?
লাও লাগিয়ে এসো।
এই মাস্টার রাজু দেখাবে না, এই কমিটি কান লড়িও না, এদিকে লড়া দেখো, এদিকে লড়বে দেখে নাও, শুধু পাছাড়ে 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 চলবে। এই এদিকে জানলা খোলা, রাজু দেখে টুকটুক করে তাকে দেখে দেখবে।
শোনো
হ্যাঁ,
স্বামী, একটা কথা বলবো?
শালা অসভ্য মেয়ে কোথাকার। এই বগলে চুল কাটতে পারিস নে? আমাদের দেখদিন বগল কত পরিষ্কার, বগল তুলছে তো মনে হচ্ছে বাইশ কুইন্টাল চুল ভরা আছে দুই বগলে।
দেখবো তোমাকে। আছে আছে, কোথায় দেখাও দেখি, কোথায় কোথায় তোমার দেখবো, দেখি তোমাকে দেখবো এবার, দেখবো, দাঁড়াও, চলো দেখবোই দেখবো, ছাড়বই না, দেখবো তোমার।
দেখ নামা নামা নামা। কার রে?
ওরে বাবা রে,
আমরা পুরুষ, আমাদের যেখানে সেখানে জঙ্গল থাকতেই পারে নাকি রে ভাই?
এর যদি এখানে এত হয় তাহলে ওখানে কত আছে?
কিন্তু তোদের জঙ্গল মাথা ভরাই মুশকিল। এই একবার হয়ে যাক।
হ্যাঁ, কি হবে স্বামী? আমাকে শুতে বলছো?
আরে আমি শুলে, আমি যদি শুই তুই বাঁচবি রে?
হ্যাঁ, তাহলে কি বলছো?
বাস, তাই বলছি একবার হয়ে যাক আমাদের।
ও বুঝতে পেরেছি, সেই প্রথম দিনে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসেছিলে।
সেই বাসর ঘরে যেটা করছিলি সে গুনগুন করে, হ্যাঁ ওই সেই গান তো
হ্যাঁ, গুনগুন করে। কোনটা বলো তো? আজকে তুমি করো, আমি শুনবো।
একবার করো না গো। লাইন নাই পাছাড়ে পাছাড়ে পাছাড়ে, এখানে পেডাওলা চুলকি গেলছে চুলকি গেলছে।
কি রে রে তোদের অর্গান ম্যান তবলা গুদুম গুদুম
কেন কেমন ক্ষমতা, বাজাও, লাইন কেন দরকার, বাজাও।
বাজাও। আর আমরা বাজাচ্ছি দেখো গুদুম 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 ঠং ঠং ঠং।
এই শোনো, আমি না একটা জিনিস খাবো, দিতে বলো ওকে, বলো অনেকদিন খাইনি, আমি খাবো।
শক্তিগড়ে ল্যাংচার মতন এই খাবে ল্যাংচা খাবে।
এই শোনো, সত্যি কথা স্বামী একটা জিনিস খাবো, খাওয়াবে তুমি?
হ্যাঁ ল্যাংচা ল্যাংচা কি খাবা?
আমি না ললিপপ খাবো।
আমার ললিপপ খাইয়ে তোদের শান্তি হবে না। এ বাপ তোর ললিপপটা দে বাপ, চুষে চুষে খাক। দে বাপ তোর ললিপপটা দে তো চাচিকে। ও ললিপপ দেওয়ার কথা বলেছে আবার চেন টানছে। অভ্যাসটা গেল না তোদের খাওয়াই না। হ্যাঁ
এতদিন বিয়ে হয়েছে তুমি আমায় কিচ্ছু দিতে পারোনি, আর যদি কিছু না দাও তাহলে এই মুহূর্তে আমি বাবার বাড়ি চলে যাবো। চলে গেলাম।
ওই দাঁড়া, তোকে কি দিইনি রে?
কি দিয়েছো?
তোকে ভাতের পর ভাত দিয়েছি, ভাতের পর ভাত দিয়েছি।
হ্যাঁ, ভাতের পরে ভাত দিয়েছো?
হ্যাঁ, কাপড়ের পর কাপড় দিয়েছি।
কি দিয়েছো? কাপড়ের পরে কাপড় দিয়েছো? এই তার মানে কি কাপড়ের পরে কাপড় মানে?
হ্যাঁ দিয়েছি, কাপড়ের পর কাপড় দিয়েছি মানে যা বুঝতে পারছিস না?
না,
তোর কাপড় ছিঁড়ে গেছে, দর্জির কানা নিয়ে গেলি, কাপড়ের পুর কাপড় চাপিয়ে দিয়ে সেলাই করে দিলাম, তাহলে কাপড়ের পর কাপড় দেওয়া হচ্ছে না?
ছিঁড়ে গেছিল, নিয়ে গেছিলাম। হ্যাঁ বাবা, তাই তো। আর ভাত?
ভাতের পর ভাত দেওয়া বুঝতে পারছিস না?
না।
ভাত খেতে খেয়ে নিলি, খেতে খেতে কটা আছে, তারপর আবার ভাত চাপিয়ে দিলাম, তাহলে ভাতের পর ভাত হচ্ছে না?
হ্যাঁ আচ্ছা, বাবা তোমার বুদ্ধি কত গো।
না আমার বুদ্ধি নেই, তুমি এমনি মূর্তি গো। আর কি দিইনি রে?
তাই আর কি দিয়েছো?
তোকে ছায়া দিয়েছি, ব্লাউজ দিয়েছি, আন্ডার প্যান্ট দিয়েছি, জাঙ্গি দিয়েছি।
এগুলা কিচ্ছু দাওনি তুমি, এগুলা কিচ্ছু দাওনি, এগুলো সব আমার বাবা দিয়েছে।
তোর বাবা সব দিয়েছে।
হ্যাঁ আমার বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে,
তোর বাবা হাতের চুড়িটা, শাখাটা, নাকমাছিটা, কপালের টিপটা, কানেরটা, সবগুলা বাবা দিয়েছে। তোর সীতা সিঁদুরটা বল বাবা দিয়েছে, বল বল বাবা দিয়েছে, বাবা সিঁদুরটা বাবা,
বা না ওটা বাবা দিতে পারে না, না ওটা তুমি দিয়েছো।
ওটা বাবা দেয়নি। হ্যাঁ শোন, রাগ দুঃখ করিস না।
কি বলো? একটা কথা বলে শোনো, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ ছেলে কোথায় গেছে?
এতক্ষণ ঝামেলা অশান্তি সবকিছু করলাম, আমার ছেলে আপাতত ওখানেই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ছেলে ওখানে রয়েছে, ছেলে ওখানে থাক। এক কাজ কর, কিছু আমাদের হয়ে যাক একবার, একবার হয়ে যাক, একবার হোক না, কর কর।
হ্যাঁ হুম তুমি বলছো তাই? লা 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 লা, কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না। কি করে বলি মরিলা যে মরি, তুমি যে আমার শুধু আমারই। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না।
আমি জানি শুধু আর কেউ জানে না, এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না। আমি জানি শুধু আর কেউ জানে না, এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না। দাও তুমি দাও, তোমাকে দাও। আমি বলেছিলাম না তোমরা করবে, এবার বলো তোমরা বিচার করো। এটা কি হলো?
ব্যাটারি সিম লড়ে গেছে, দাঁড়া, এয়ারটেলের সিম এখন ডপ খাচ্ছে,
আইডিয়া নাই না, ও পারবে না, শেষ। এর কিচ্ছু নেই, শুধু আলু পড়ে আছে, ঝোল শেষ।
আমার পাওয়ার শেষ।
দাও তুমি দাও, তোমাকে দাও, তোমাকে দিয়ে ওগো আমাকে নাও। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না। ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না, ফাগুনের হাওয়া ছাড়া ফুল ফোটে না। ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না। রং যদি তুমি ছড়াতে চাও, তবে এই রং তুমি এমনে মিলাও। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না। লা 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 লা।
লা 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 লা।
এই শোন, ছেলে বড় হয়ে গেছে।
কি বলো? হ্যাঁ তাই বলছি শোনো, এই সংসারে কাজকর্ম আমি আর করতে পারছি না, তাই আমি মনে মনে ঠিক করেছি আমার ছেলের বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, ছেলের বিয়ে দিতে হবে।
হ্যাঁ
ছেলে বিয়ে দিতে হলে এক কাজ করো, কিছু টাকা আছে?
কি আছে? আমার কাপড় তোলা টাকা আছে।
কাপড় তোলা টাকা। তার কারণ কাপড় তোলা টাকা মানে কি রে?
কাপড় তোলা টাকা মানে তুমি বুঝতে পারলে না?
না,
হ্যাঁ আরে কিছুই বোঝে না।
কাপড় তোলার টাকা।
এই শোনো, সবসময় রং মনে করবে না, বাজে কথা বলবে না।
তাহলে
আসলে কি বলতো, তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে নিয়ে এসেছিলে আমি একদম ঘুমটা দিয়ে বসেছিলাম, বুঝতে পেরেছি এইভাবে ঘুমটা দিয়ে।
হ্যাঁ দেখছিলাম। হ্যাঁ
আর তোমার বাবা, তোমার বাবা, তোমার বাবা প্রথমে আসলো, তোমার বাবা প্রথমে আসলো দিয়ে একশো টাকা হাতে দিয়ে, একশো টাকা হাতে দিয়ে এইভাবে আমার ঘুমটাটা তুললো।
বাবা, হ্যাঁ আমার আসলো। ও তার লেগে বলছে কাপড় তোলার টাকা, সেই টাকা তোর কাছে আছে?
হ্যাঁ ওই জন্য বলেছি। হ্যাঁ কি হলো? তো শোনো, আর এদিকে আরো লোক আছে, শোনো।
সব হবে। হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি শোনো, আমার কাছে টাকা আছে, তুমি চলে যাও এই মুহূর্তে কলকাতায়, কলকাতা দিয়ে দেখে সুন্দর দেখে একটা মেয়ে দিয়ে নিয়ে আসবে বিয়ে করে।
ভালো সাইজ দেখে।
না না তুমি না, আমার ছেলের, ছেলের, হ্যাঁ ছেলের জন্য।
তাহলে ছেলের বিয়ে, আরে ছেলের বিয়ে তো দেবো, বউ কিরকম সাইজের নেবো?
আচ্ছা বউ কেমন সাজে নিলে ভালো হয় বলো তো একটু? আমার মতো, আমার মতো তাই বলছে।
তোমার মতন গোলগাল, দেখতে সুন্দরী, টমেটোর মতন লাল বোমার, আর সাইজ কিরকম?
হ্যাঁ টমেটোর মতো লাল। ছেলের বিয়ে দেব বললাম না?
ও গোলগাল। তাহলে গেলাম।
হ্যাঁ ছেলের বিয়ে দেব।
হ্যাঁ, বাইশ খান লোক খাবে গ্রামে,
শোনো, ছেলের বিয়ে দেবো, বাইশটা গ্রামের লোক খাবে, তাই ছেলের বিয়ে দেবো মাং নাই।
ও বিয়ে আমি দেখতে যাব না, ছেলে আমাকে ধরে লাঠি দিয়ে কেলাবে।
কেন কেন তোমাকে মারবে কেন?
মাংনাই বললে ছেলে তো আগে কেলাবে রে,
লে তোমাকে কেলাবে কিসের জন্য?
তো মাংনাই ছেলে বিয়ে করে কি করবে
এই আর সেই কথা নয়, এখনকার নিয়ম জানো না?
তাহলে? না, হ্যাঁ, ও মানে ফল দেবো না।
পণ নেওয়াও পাপ, পণ দেওয়াও পাপ, মানে অপরাধ, আইনত অপরাধ।
হ্যাঁ,
পণ নেওয়াও যাবে না, দেওয়াও যাবে না।
তার মানে বিনা পয়সায় বিয়ে করতে হবে।
আমি বিনা পয়সায় বিয়ে দেবো আমার ছেলের, তাই বলেছি মাং নাই।
আচ্ছা তাহলে গেলাম গেলাম।
এসো। चुप गई सारी नजारे हुई का बात हो गई,
বাবা তাই
तूने काजल लगाया दिन में रात हो गई।
গেলাম।
चुप गई सारी नजारे हुई का बात हो गई, चुप गई सारी नजारे हुई का बात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।
ও দিদি, আর করে সব ঘুমাচ্ছে নাকি? ঘুমালে কিন্তু আলু সিদ্ধ টাপ পাবে না, সব একবার।
কেরাই কেরাই ভেতরে আয়।
রানীজি কোথায়? রানীজি, এই দিদি, দাদা তো নেই, কোথায় গেছে বলতে পারবা? ইয়ে মা দিদি, ঠান্ডাতে কত হারিয়ে গেছে গো। এই এই তুই কোথায় যাস বলতো?
আমি ঘুরতে
কোথায় ঘুরতে গেছিলি?
ওই বাগবাগানে।
এই এর স্বভাব কিন্তু একটু না ভালো না। দিদি, এর স্বভাব কিন্তু ভালো না।
মার খেলো মার।
মার খেয়েছিস?
হ্যাঁ,
ভাতের মার, হাতের মার।
হাতে মার ভাত।
হ্যালো,
তোর মোটে স্বভাবটা কিন্তু ভালো না।
খোঁজ নেই।
যত এই চ্যাংরা ছেলেগুলোকে ঠিক রাখিস না, দাদা আসুক আর সব বলে দেবো আমি।
কেন দাদা এসো তো?
না, দাদা কোথায় গেছে জানিস কি?
কোথায়?
জানিস না? তাই বলছি দাদা আসার আগে একটু আনন্দ হয়ে যাক। হ্যালো হ্যালো, হতে কি না খেরি না টুনি, হতে কি কানের ঝুমকা, হতে কি খোপার ফুলে, হে হতে কি চোখের কাজলে,
রাজু রাজু।
হয় আমার ভরা, হয় আমার ভরা জৈবনে কত চ্যাংরা মেতেছে, আমার ভরা জৈবনে কত ছেলে মেতেছে। হই হই হই, আরে ফুল ফুটেছে দেখো বন্ধু দেহে জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধু সন্ধানে।
ফুল ফুটেছে দেখো বন্ধু দেহে জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধুর সন্ধানে। দেখি উঠলে কমরে, দেখি কচি কোমরে, দেখি রসগোল্লা গালে, দেখি কদমে ধুলি। হে আমার কি দিয়ে ঢাকিব হে আমার রূপের ঢালিকে, হে আমি কি দিয়ে ঢাকিব হে আমার ফুলের ডালিকে। আরে আমি যখন যাই রে বন্ধু বাজার শহরে, কত জোনা চাই থাকে দেখি নজরে। আমি যখন যাই রে বন্ধু বাজার শহরে, কত জোনা চাই থাকে দেখি নজরে। কেউ থেকে যায় ভুলে, কেউ মোবাইল ফেলে, কেউ লেখাপড়া ছেড়ে, কেউ ভাসে নয়ন জলে। আমি কি দিয়ে ডাকিব আমার রূপের ঢালিকে, আমি কি দিয়ে ঢাকিব আমার ফুলের ডালিকে। দেখি নাকের নথনি, দেখি কানের ঝুমকা, দেখি খোপার ফুলে, দেখি চোখের কাজলি। হয় আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মেতেছে, হয় আমার ভরা জৈবনে কত ছেলে মেতেছে, হয় আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মেতেছে, হয় আমার ভরা জৈবনে কত ছেলে মেতেছে। ও দিদি, ও দিদি,
এই তোরা সব কি করছিস এসব এখানে?
হয় আমার ভরা জৈবনে।
এই কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে তোদের সব এসব কি হচ্ছে
এ দিদি, এইদিকে এইদিকে। কি হলো দাদা, তুমি চলে এসেছো?
বল? আমি কলকাতা যাবো, তোরা কি নিবি বল? হ্যাঁ চলে এসছি, কলকাতা যাবো ইন্টারভিউ দিতে।
তুমি কোথায় যাবে? এত সাজগুজ করেছো,
কলকাতায় ইন্টারভিউ আছে, বল তোরা কি সব কিনবি?
কলকাতা যাবে?
হ্যাঁ বল।
ও দাদা, তুমি তো কলকাতা যাচ্ছ, আমাদের খুবই সাদা একটা জিনিস আনতে দেবো।
বল কি আনবো বল।
বলবো মারবে না তো?
বল। না বল।
এ দিদি বলো একে একে।
আমার জন্য একটা মোবাইল ফোন এনো।
আচ্ছা বেশ ঠিক আছে বস।
না না, ওর মোবাইল ফোনটা খুব দরকার, সান্ত্বনা দা কিনে দেয় না। এত বলি যে মোবাইল ফোনটা কিনে দিয়ে, তাও দিচ্ছেন না। ছি। এই তুই কি নিবি বল?
বল তুই কি নিবি বল।
আমি স্বামী নেব।
তুই স্বামী নিবি? বলিস কি রে, তুই স্বামী নিবি কেন?
স্বামী নিয়ে কি করবি?
ড্রাইভারকে নিয়ে হয়নি, স্বামী নিবি?
এই তোর কটা স্বামী লাগে রে? এই তোর কটা স্বামী লাগে? এত সুন্দর ভাইকে দিলাম, তাও তোর মনে স্বাদ মিটছে না। ও দাদা, ও মানে বিবেকানন্দ, মানে কথাটা শুনো, স্বামী বিবেকানন্দ ছবি।
বল। ও আমার এই ছোট বোনটা স্বামী বিবেকানন্দের ছবি নেবে একটা। ঠিক আছে, তোর জন্য একটা স্বামী বিবেকানন্দের ছবি নিয়ে আস।
হ্যাঁ বলো।
আমি লাঠি নেবো।
লাঠি? লাঠি কি করবি?
লাঠি ঘোড়াতে লাগবে গরু তাড়ানোর জন্য।
হ্যাঁ লাঠি, ও তোকে মারার জন্য লাগবে? ঠিক আছে এনে দেবো।
এই শোনো।